ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী বৃন্দের আজকে 142তম দিনে আমরা উপস্থিত হয়েছি। প্রতিদিনের ন্যায় যে ঠিক বিকেল 2টোর সময় যে আমাদের ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী বৃন্দের যে লাইভ হয়, সেই লাইভে এসে আমরা উপস্থিত হয়েছি। এবং আমাদের দাবি একটাই, ইন্টারভিউর 15 দিন আগে সমস্ত সীট আপডেট করে সমস্ত টেট পাস ট্রেনদের নিয়োগ করতে হবে। তা মাননীয়ার কাছে আমাদের একান্ত অনুরোধ, আমাদের 1042তম দিন, 1042তম দিনে আমরা উপস্থিত হয়েছি। আপনি কি সত্যিকারে দেখতে পাচ্ছেন? আপনি কি সত্যিকারে শুনতে পাচ্ছেন? নাকি দেখেও নাকি শুনেও না শোনার মতো ভান করে বসে আছেন? একটা কথা মনে রাখবেন, আমরা কিন্তু আমাদের দাবি থেকে এক চুল পরিমাণও সরব না। আমাদের যতদিন পর্যন্ত সীট আপডেট করেনি, আমাদের দাবি, আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব। আমাদের দাবি একটাই, আমরা টেট পাস করেছি, আমরা ট্রেন্ড, আমাদের আর চাকরির বয়স নেই, অনেক দাদা দিদিদের বয়স নেই, একমাত্র এই upperprimary ভরসা। তাই আপনাদেরকে সমস্ত সীট আপডেট করে সমস্ত টেট পাস ট্রেনদের নিয়োগ দিন। আমরা বাঁচতে চাই, বাঁচতে দিন। আমরা এই ঝড় বৃষ্টি, এই মাতঙ্গিনী মূর্তির পাদদেশে যে নালার দুর্গন্ধ, সেই গন্ধকে উপেক্ষা করে আমরা আজকে 1042তম দিন অপেক্ষা করছি, করে আজকে এই লাইভে উপস্থিত হয়েছি। তা আমরা যাব সর্বপ্রথমে আমাদের মঞ্চে রয়েছেন আমাদের দীর্ঘদিনের এই বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী বৃন্দের একজন সহযোদ্ধা। আর মঞ্চে বলবেন যে সেই রাকেশদার কাছে যাব। রাকেশদা, এই আমরা 1042তম দিনে আমরা মঞ্চে এসে উপস্থিত হয়েছি এবং সেই 1042তম দিন ঝড় বৃষ্টি এবং এই নালার দুর্গন্ধ সর্বকিছুকে উপেক্ষা করে আমরা এই মঞ্চে আজকে উপস্থিত হয়েছি বা মঞ্চ চালিয়ে যাচ্ছি। সেই মঞ্চের আজকে 1042তম দিন। আরও যদি 1042তম দিনও থাকতে হয় আমরা থাকবো, কিন্তু দাবি থেকে আমরা এক বিচুল পরিমাণ নড়ব না। সেই মাননীয়াকে বলবো, আপনি যদি আমাদের এই লাইভটা দেখে থাকেন, যদি শুনে থাকেন, আমাদের সেই দাবিটাকে মেনে নিন। আমাদের দাবি ন্যায্য দাবি, আমাদের দাবি ন্যায্য অধিকারের দাবি। আমাদের সেই দাবি যে কমিশনের দেওয়া গেজেট, সেই গেজেট 8(3)(b) রুলটাকে মেনে সমস্ত সীট আপডেট করে আমাদের সমস্ত টেট পাস টেনদের নিয়োগ দিন। যাই হোক, আপনি আজকে মঞ্চে এসছেন, আপনাদের দাবিটা কি আপনি একটু বলবেন।
প্রথমে আমি বলবো, আমরা আজকে 1042তম দিন ধরে এখানে অবস্থান করছি, আর সবটাই দিদির অবগত। কেন পশ্চিমবঙ্গে যা কিছু হচ্ছে দিদির নখদর্পণে, আমাদের এই মঞ্চ শুরুর ইতিহাসে দিদি সবটাই দিদি অবগত। তাই দিদিকে একটাই বলবো, দিদি আমাদের কমিশনের যে 8(3)(b) রুলসটা আছে, আপডেট সিটের নিয়োগ ইন্টারভিউ 15 দিন আগে পর্যন্ত যে আমাদের মূল দাবি, সেটা আমাদের নিজস্ব কোনো মতামত কমিশনের তৈরি নিজস্ব একটা ধারা, সেইটাকে ফলপ্রসূ করুন আর আমাদের বঞ্চনার অবসান ঘটান। কারণ আপনি মা মাটি মানুষের সরকার, সকলের পাশে থাকেন, সকলের দুঃখের অবসান ঘটান। তাই আমরা যে দীর্ঘ এতদিন ধরে বসে আছি, সেই দুঃখ যন্ত্রণার অবসান ঘটে, এই একটাই রিকোয়েস্ট আপনার কাছে বারবার বলছি। কারণ আপনি সবটাই জানেন, আমরা এই নর্দমার ধারে বসে আছি, ঝড় বৃষ্টি মাথায় নিয়ে বসছি, সবই জানেন, তা সত্ত্বেও কেন আপনি নীরব আছেন আমি বুঝতে পারছি না। তাই সবারটা আপনি যখন সমস্যার সমাধান করছেন, আমাদেরটাও আশা রাখি আপনি সমস্যার সমাধান করবেন। শুধু আমি এটুকুনি বলতে চাই।
নাম আপনার?
রাকেশ দাস, আমি হুগলি থেকে এসেছি।
আচ্ছা, রাকেশ দাস হুগলি থেকে আসছে, ওনাকে অসংখ্য ধন্যবাদ এই মঞ্চে লাইভ করার জন্য। মাননীয়ার কাছে একটাই অনুরোধ, আপনারা ভুলে যাবেন না, শিক্ষাই জাতির মেরুদণ্ড। সেই শিক্ষার যে জাতির মেরুদণ্ড সেটা কিন্তু ভেঙে গেছে। স্কুলগুলো আজকে শূন্য প্রায়, স্কুলগুলোর অবস্থা খুবই খারাপ। যত দ্রুত তাড়াতাড়ি সম্ভব সমস্ত টেট পাস ট্রেনদের ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী বৃন্দদের নিয়োগ দিন। আমরা মঞ্চে যাব আরেকজন প্রবীণ, আমাদের ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী বৃন্দের একজন গার্জিয়ান প্রবীণ কাকুর কাছে যাব। কাকি, আপনি একটু বলেন যে এই আমরা আজকে 1042তম দিনে উপস্থিত হয়েছি, আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী বৃন্দ এবং আমরা যোগ্য, তারপরে আমাদের নিয়োগ দিচ্ছে না, এই বিষয়ে আপনি কি বলবেন?
বড় দুঃখের বিষয়, যারা যোগ্য তারা চাকরি পাচ্ছে না, যারা অযোগ্য তারা রীতিমতো চাকরি করছে। এই জন্য এই দুঃখ রাখার জায়গা সত্যিকারে আর নাই আমাদের। তাই একমাত্র অনুরোধ করা, হাত পায়ে ধরা ছাড়া আমাদের আর কোনো কিছুতে কোনো কাজ হচ্ছে না। তাই মাননীয়ার কাছে আমার করজোরে নিবেদন, আর বিলম্ব না করে এই মানুষগুলোর দিকে মুখের দিক তাকিয়ে একটু দয়া করে এদের একটু নিরসন করবে এই দুঃখ থেকে। এই ছাড়া আর কি বলবো, আর কিছু বলার নেই।
ধন্যবাদ কাকুকে। কাকু একজন ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী বৃন্দের বাবা গার্জিয়ান এসছেন। এই প্রচণ্ড গরমে, এই প্রচণ্ড এই মাতঙ্গিনী মূর্তির পাদদেশের যে নালা, তার দুর্গন্ধ, অস্বাস্থ্যকর পরিবেশকে উপেক্ষা করে তিনি আজকে এই মঞ্চে রয়েছেন তার মেয়ের জন্য, এবং ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন যাব আমাদের সেই বর্ধমান থেকে আরেকজন ইন্টারভিউ বঞ্চিত হতভাগ্য চাকরি প্রার্থী বৃন্দ এবং চাকরি প্রার্থী ভাই এসছেন, উনি বর্ধমান থেকে। যাই হোক, আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী বৃন্দ এই দীর্ঘদিন ধরে যে আমাদের এই যে এখানে অনশন বিক্ষোভ বা আমাদের কর্মসূচি চলছে, সেই বিষয়টা আপনি কি বলবেন?
আমি বর্ধমান, পূর্ব বর্ধমান থেকে এসেছি, নিকেন গড় আমার নাম। আগে যিনি বললেন যে 8(3)(b) rules, এটা একটা আমাদের মানতে হবে, কারণ এই সীট আপডেট করতে হবে। সীট আপডেট না করলে আজ থেকে 10 বছর আগে পরীক্ষা হয়েছে, মাঝে কোনো পরীক্ষা হয়নি, আমরা কোনো পরীক্ষার সুযোগও পাইনি। এবারে এখন আমাদের বয়সও পেরিয়ে গেছে যে আমরা পরীক্ষা ভবিষ্যতে দিতেও পারবো না, কিন্তু সীট আপডেট করে এই রুলস মেনে আমাদের সকলকেই যেন জয়েন করা হয়। টেট ফার্স্ট টেট আমরা কেউ সাদা খাতা জমা দিইনি। আবার আমরা যখন দেখলাম কোর্টে 1463 জন একবার বাতিল হয়ে গেল, সেই বাতিল হওয়ার পর তারা আবার দেখছি নিয়োগ পেল। তাহলে এখান থেকে একটা প্রমাণিত হচ্ছে যে অযোগ্যরা চাকরি পাচ্ছে, যোগ্যরা বসে আছে। এই যে যোগ্য অযোগ্য এইভাবে যে বিভেদটা সৃষ্টি করছে, সরকারি। তাহলে আমাদের দায় কোথায়? আমরা তো পরীক্ষাও পাচ্ছি না দিতে, আবার যে বয়স পেরিয়ে গেছে ভবিষ্যতে পরীক্ষা দেবো সেটা তো কিছু নেই আমাদের। তাহলে আমাদের এখন একটাই কমিশন এবং সরকার মুখ্যমন্ত্রীর কাছে একটাই আবেদন যে সমস্ত সীট আপডেট করে আমাদের নিয়োগ দিতে হবে, এটাই আমাদের কাছে দাবি।
ধন্যবাদ দাদাকে। আমি আরেকজন যাব, আমাদের ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দ, সেই চন্দন। চন্দন, বলুন যে আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দ এবং আমাদের যেটা দাবি, ন্যায্য দাবি, যে ইন্টারভিউর 15 দিন আগে সমস্ত সীট আপডেট করে নিয়োগ করতে হবে এবং কমিশন সেই 8(3)(b) রুলটাকে মানছে না, বা আমাদের এই দাবিটা কতদিন চলবে বা আমাদের কি পরবর্তীতে কি কর্মসূচি?
আমাদের একটাই দাবি যে ইন্টারভিউ 15 দিন আগে যে 8(3)(b) rules আছে সেটাকে মান্যতা দিতে হবে। কারণ এই মান্যতা দেওয়ার পিছনে যারা কাজ করছে, আমরা কমিশনের কাছে বা চেয়ারম্যানের কাছে বারবার গেছি, ওনারা আমাদের কোনো কর্ণপাত করেনি, কোনো কথাই কর্ণপাত করেনি। কিন্তু এদিকে হাইকোর্টের যে রায় রিভিউ পিটিশন, সেখানে 233 বা 1400 যে কজন বাকি ছিল তাদেরও বাধ্য হয়ে কমিশন বাধ্য হয়ে তাদেরকে নিতে এখন বাধ্য হচ্ছে। কিন্তু তাদের যদি অরিজিনাল নাম্বার দেখি তাহলে আমাদের নাম্বারের থেকে অনেক কম। আমরা কোনো মতেই এই জায়গাটা ছেড়ে উঠব না। 8(3)(b) rules যতদিন না মান্যতা দিচ্ছে সরকারকে বা কিংবা কমিশন, সেটা আমরা বারবার চেষ্টা করছি, নবান্নেও গেছি, আমরা কমিশনের কাছে আবার যাব। আর না হলে আমরা খুবই দ্রুতই আন্দোলন নামবো। 72 ঘন্টার আন্দোলন আমাদের পারমিশন চলছে মোটামুটি, সেটা আমরা এখনও ভুলে যাইনি। আমাদের কিছু দায় দায়িত্ব রয়েছে, সেগুলো সামলে নিয়ে আমরা 72 ঘন্টা আন্দোলনে নামবো। আর এখন বাজার খুব গরম আছে, আমাদের এখন কর্ণপাত দিদিমণি হয়তো করবেন না বা কমিশনের চেয়ারম্যানও করবেন না। বাজারটা একটু গরমটা কমলে আমরা আবার আমাদের গরম নিয়ে আমরা আসরে নামবো। তাই 8(3)(b) rules মান্যতা না দিলে আমরা কিন্তু এই জায়গাটা ছেড়ে উঠব না।
ধন্যবাদ চন্দনকে, আমাদের দীর্ঘদিনের আমাদের ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী বৃন্দের একজন সহযোদ্ধা, এবং তিনি যেটা বললেন যে আমাদের দাবি থেকে আমরা অনড়, আমরা এক চুল পরিমাণও সরে যাব না। আমাদের যদি এখানেই এই আন্দোলন করতে গিয়ে জীবন চলে যায় যাক, আর আমাদের পিছন ফেরা তাকাবার সময় নেই। আমাদের আন্দোলন চলছে, চলবে যতক্ষণ না পর্যন্ত আমাদের এই ন্যায্য দাবি, ন্যায্য অধিকার আমরা ছিনিয়ে নেব। এতটুকুই।